হ্যালো বন্ধুরা, তো আজ রবিবারে একটু ঘোরাঘুরি করার জন্য চলে গেলাম একটা পার্কে, আমাদের কলাছড়া পার্কে। এখানে আমি প্রথম টিকিট কাউন্টার থেকে টিকিটটা নিয়ে নিলাম, আমাদের মা ছেলের টিকিট কাউন্টার থেকে নিয়ে নিলাম, টাকাটা দিয়ে দিয়েছি আঙ্কেলকে। তো টিকিটটা পেয়ে গেছি, এবার চলো তাহলে ভিতরে চলে যাই। এই যে টিকিটগুলো দেখালাম তোমাদেরকে, টিকিট ছাড়া তো আবার এন্ট্রি হবে না, তো টিকিটগুলো নিয়ে নিলাম। ছেলেও মোটামুটি ভিডিওটা করছে সুন্দর করেই। দেখো খুব সুন্দর লাগছে কিন্তু পার্কটাকে, খুবই ভালো লাগছে, দারুণ। এই যে এটা ফার্স্ট এন্ট্রি গেট, এখান দিয়ে আমরা চলে গেলাম। তখন সময় প্রায় দুটো থেকে আড়াইটার মধ্যেই আমরা চলে গিয়েছিলাম, কারণ একটু ঘোরাঘুরি না করতে পারলে তো হবে না। পার্কটা দেখো খুব সুন্দর লাগছে, একেবারে সবুজে ঘেরা, কি সুন্দর গাছগুলো, তাই না? খুবই সুন্দর লাগছিল দেখতে। আর আকাশটাও বেশ স্বচ্ছ ছিল। এখানে আরও দু একজন দাদাভাই রয়েছে, সাথে আমার বড় আছে, এখানে আরেকজন দাদা রয়েছে, ওরাও কন্টেন্ট ক্রিয়েটার। তো ওরা বলছিল যে যাবে, একসাথেই যাব আমরা, তো আমরাও চলে গেলাম। বেশ ভালোই লাগছিল পার্কটাতে ঘুরতে। মাঝে মধ্যে একটু পার্কে টার্কে ঘুরতে গেলে সত্যি মনটাই কেন যেন ভালো হয়ে যায়। দেখো এখানে কি সুন্দর পৃথিবীটাকে একজন মানুষ আলগে রেখেছে, এরকম একটা মূর্তি এখানে তৈরি করা হয়েছে, সেই মূর্তিটাকে একটু ফোকাস করলো। এখানে রয়েছে চশমা বানর, আমি একটু চশমা পরে দিচ্ছি, ভাবলাম যে চশমা বানরের যদি একটু চশমা থাকতো ভালো ছিল, এরকম একটু দুষ্টুমি করছিলাম আর কি। যাই হোক, ওর মনে হচ্ছিলো যে বানরগুলো আমার দিকে তাকিয়ে আছে, আমারও বেশ হাসি আসছিলো এগুলোর অবস্থা দেখে, খুব ভালোই লাগছিল আমার কাছে। হালকা রোদ আর ছায়াতে মোটামুটি, সাথে আমার বড় গিয়ে দাঁড়িয়ে গেল, বললো চলো একটা পিক নিয়ে নিই। তো আমরা পিক তো নেওয়া হবে পরে, এর মধ্যে ছিল ভিডিওটা স্টার্ট করে রেখেছিল। এই দেখো কি সুন্দর একটা জলা দেখা যাচ্ছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। মনটা একেবারে জলার জলের মধ্যে মনে হয় হারিয়ে গেছে, ভীষণ সুন্দর লাগছিল পরিবেশটা। ভিডিওতে তো অনেক সুন্দর লাগছিল, তবে সরাসরি দেখতে আরও আরও বেশি সুন্দর লাগছিল। খুব মনোরম একটা দৃশ্য পার্কের, খুবই ভালো লাগছে। একেবারে সবুজে ঘেরা বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে, তবে ফুলগুলো এখনও শীতকালীন যে ফুলগুলো ফোটে সেগুলো এখনও মাত্র চারাগুলো রোপণ করা হচ্ছে, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। আমি জলার সামনে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, খুব ভালো লাগছিল। একটু রোদ ছিল তো গরমও লাগছিল, গাছ গাছটার নিচে দাঁড়িয়ে জলাটার দিকে তাকিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। তো এখানে একটু নিজে মোবাইলটা নিয়ে নিলাম, দেখো। তো মোটামুটি দেখে নিলে পার্কটা খুব ভালো লাগলো আমার কাছে, তোমাদের তো নিশ্চয়ই আশা করি ভালো লাগবে। কেমন লাগলো একটু বলবে আমার এই ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। নমস্কার সবাইকে।